আজকের জুমার আলোচনার বিষয় হচ্ছে সালাত আদায়ের পদ্ধতি। গত জুমে আমরা আলোচনা শুনেছি, তারই কিছু ধারাবাহিক আলোচনা আজকে করব ইনশাআল্লাহ। সঠিক সালাত এবং সহি পদ্ধতিতে সালাত আদায় করা, সালাত পড়ার আগে সালাত কিভাবে আদায় করতে হবে এটা জানা জরুরি না প্রয়োজন নেই? জরুরি। কারণ ইবাদত করার আগে ওই ইবাদত সম্পর্কে জানা ফরজ, তাকে জানতে হবে। নিজের পদ্ধতি, নিজের মন গড়া এবং কোন ইমামের অনুসরণ করে সালাত আদায় করবেন, এই সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি দিয়ে গেছেন সেই পদ্ধতি অনুযায়ী আপনি আমাকে সালাত আদায় করতে হবে। এর ব্যতিক্রম কোনো সালাত যদি নিজের মন গড়া বা কোনো মাযহাবের দোহাই দেই, কোনো তাকলিদের দোহাই দেই যদি আমরা সালাত আদায় করি, তাহলে সে সালাত গ্রহণযোগ্য হবে না। এ সালাতকারী আদায়, এ সালাত পড়ার পরও জাহান্নামে যাবে। এই বিষয়ে আমরা তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাল্লাহ। আমি সালাতের সব শেষ করতে পারবো না আজকে, তবে সেজদা পর্যন্ত যাব ইনশাল্লাহ। আমরা সেজদা এবং হাত বাঁধা থেকে শুরু করে সেজদা পর্যন্ত কি বলতে হবে, কি করতে হবে, এর মাঝখানে এতটুকু সময় আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটি কথা দলিল ভিত্তিক এবং নাম্বার ভিত্তিক হবে ইনশাল্লাহ। চাইলে আপনারা কোট করতে পারেন, কারণ দলিল এবং প্রমাণ, স্পষ্ট দলিল যদি আপনার কাছে না থাকে তাহলে বেদাতীদের সাথে আপনি তর্ক বিতর্ক করতে পারবেন না, তাদেরকে আপনি দলিল দিতে পারবেন না। কারণ পুরো সমাজটা আজকে আছে কোন সুন্নাহর বাহিরে, ব্যক্তিগত জীবন তো আছে, সমাজটা এবং ব্যক্তিগত জীবন সব জায়গায় কোরআন হাদিসের বাহিরে এবং মন গড়া ইবাদত চলছে। দেখেন আজকে কতটুকু আমরা আলোচনা করি এবং কতটুকু আমরা শুনি। ইনশাল্লাহ আমরা কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা করব ইনশাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে হাত কোথায় বাঁধতেন, দলিল আছে না নাই? আছে, দলিল আছে। আপনি শুধু কোট করেন। আজকের আলোচনা শোনার পরে দলিল পাওয়ার পরে যদি আপনি আগের মতন থাকেন তাহলে আমি আপনাকে বলবো আপনি মুনাফিক একজন মুসল্লি, এছাড়া ব্যতিক্রম কিছুই নয়। আপনি দ্বারাই কোরআন হাদিসের বাহিরের আমল হওয়া সম্ভব। আর সহি হাদিস কারে বলে আর সহি আকীদা কারে বলে সেটি আপনি বুঝেন নেই, সেটাও আমার আলোচনা আসবে ইনশাল্লাহ যদি সময় থাকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় বুকের উপর হাত বাঁধতেন। সাহাবী তাবেই তাবে তাবেইন গুণ সর্বদা বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করতেন মর্মে একাধিক সহিহ হাদিস বর্ণিত হয়েছে। আপনি শুধু কুট করবেন, সহিহ বুখারী 740 নম্বর হাদিস দেখবেন, হাদিসে একাডেমি আছে, হাদিসে ফাউন্ডেশনে আছে, তারপর আপনি আল হাদিসে আছে, তারপর আপনি সহিহ বুখারীতে পাবেন। আমার কাছে মূল বুখারী আছে, চাইলে দিতে 50,000 টাকার বেশি কিতাব আমার কাছে আছে। এমনি তো মোবাইলে তো আছে, মোবাইলে সব ধরনের কিতাবই আছে। তারপরেও আমি ইদানিং অনেক কিতাব কিনে রাখছি এবং কিছুদিন আগে আমি বংশ লেগেছিলাম, অনেক কিতাব আমি নিয়ে এসেছি, চাইলে আপনাকে দিতে বাধ্য ইনশাল্লাহ আমি দিব। তবে কোরআন হাদিসের বাইরে কিছু করতে যেন না, কারণ বেদাতীদের সাথে থেকে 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 আপনি ওই বেদাতীদের চা এবং বিভিন্ন জিনিস খেয়ে আপনিও ওই বেদাতি হয়ে গেছেন। সহি শুধু নামের উপর আছে, কিন্তু আমলগতভাবে আপনি সহি মানুষ নেই। যে একাধিক সহি হাদিস আছে, আপনি চাইলে আপনাকে আমি দিতে পারবো ইনশাল্লাহ। এরপরও আপনাকে বিশাল কপি আপনাকে ছাপানো হয়েছে, এত বড় একটা কপি, সবগুলো দলিল ভিত্তিক আছে, আপনি পড়বেন এবং দেখবেন। আপনি চাইলে আপনি এটা রিসার্চ করে আপনি বের করবেন, হাদিস নাম্বার সহ কোট করা আছে, আপনার জন্যই করেছি, আপনি একটু পড়েন। এই বেদাতি সালাত নিয়ে যদি কবরে যান, কবরে বাসার কোনো রাস্তা থাকবে না, এটা মাথায় রাখেন। তারপর বলছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবী তাবে তাবেইন সবাই কিসের উপর হাত বাঁধতেন? আন সাইল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কানা আন-নাসু ইউমারুনা আন ইয়াদআ আর-রাজুলু ইয়াদাল ইমনা আলা জিরাআতি আলা জিরাইল ইসরা ফিস সালাহ। হাদিস সহিহ বুখারী, হাদিস আপনি তাওহীদ পাবলিকেশনে পাবেন, সালাত অধ্যায় খুলবেন এবং আরমুল বুখারীতে পাবেন 740 নম্বর হাদিস। সাল ইবনে সাদ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিত এবং নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, লোকদেরকে নির্দেশ দেওয়া হতো মুসল্লি যেন সালাতের মধ্যে কানান নাসু ইউমারুন, আদেশ করা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, আন ইয়াদা আর রাজুল ইয়াদা আল ইবনা আলা জিরাইহিল ইসরা ফিস সালাহ। আল্লাহর নবী সাহাবী বলছেন, আল্লাহর নবীর এই সাহাবী বলেছেন যে সাল ইবনে সাদ বলছেন, লোকদেরকে নির্দেশ দেওয়া হতো মুসল্লি এবং যে সালাত আদায় করে সে যেন সালাতের মধ্যে ডান হাত বাম হাতের বাহুর উপর রাখে। কার উপর রাখবে? বাহু বুঝেন? এই যে বাহু, যদি আপনি বাহুর উপর রাখেন তাহলে হাত কোথায় যাবে?
তাহলে বুকের উপরই থাকবে। এই হাদিসে বলা হচ্ছে যে এদাল ইমনা আলা জেরাইহিল ইসরা ফিস সালাহ, সালাতে আদেশ দেওয়া হতো যে তারা বাহুর উপরে হাত রাখবে। এ হাদিস প্রমাণ করে বাহুর উপর যদি আপনার হাত রাখা হয় তাহলে সে হাত কখনো নাভির নিচে যাবে না। এখানে একটা দলিল রাখেন কুট করে। এবার আসেন, আন তাউস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাউ ইয়াদাহুল ইমনা আলা ইয়াদিহিল ইসরা সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা আলা সাদরিহি ওয়া হুয়া ফিস সালাহ। এই হাদিসটি আপনি পাবেন খোজাইমা সহিহ ইবনে খোজাইমাতে এসেছে, আবু দাউদে এসেছে, আবু দাউদে পাবেন 759 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাউস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে তার হাত বাম হাতের উপর রাখতেন এবং উভয় হাত বুকের উপর শক্ত করে ধরে রাখতেন। সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা, ইয়াশুদ্দু মানে শক্ত, অতঃপর ইয়াশুদ্দু বাইনাহুমা, বাইনাহুমা মানে উভয়, আলা সদরিহি উভয় হাত, আলা ইয়াদিহিল ইসরা উভয় হাত তিনি আলা সদরিহি বুকের উপর রাখতেন। আলা মানে উপরে, সদরি মানে কি? বুক, সিনা যেটা বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের যখন সালাত আদায় করতাম তার ডান হাত বাম হাতের উপর রাখতেন এবং উভয় হাত বুকের উপর শক্ত করে ধরে রাখতেন। এখানে ধরার কথা এসেছে, আলা সদরিহি বুকের উপর রাখতেন। হাদিস যা বলছি কিয়ামত পর্যন্ত এবাই থাকবে, আপনি সহ্য করতে পারবেন না। আপনি হাদিস পাবেন, আবু দাউদে পাবেন 700, আপনি 59 নম্বর হাদিস বাসায় যে দেখবেন, হাদিস নাম্বার সময় বলে দিচ্ছি। তাহলে এই হাদিস প্রমাণ করে, হাদিস অনেকগুলো আমি কোট করেছি, আসল জায়গায় আমি যেতে পারবো না, কারণ সব হাদিস যদি আমি বলি তাহলে শেষ করতে পারবো না। শুধু বুকের উপর হাত বাঁধতে হাদিস বলতে শেষ হয়ে যাবে, এত হাদিস আছে। তে আপনাকে আমি বলছি, তাহলে এই হাদিস প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপর হাত বাঁধতেন এবং শক্ত করে ধরে রাখতেন। আন ওয়াইল ইবনে হুজর থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ওয়াদআ ইয়াদাহুল ইমনা আলা ইয়াদিহিল ইসরা আলা সাদরিহি। এই হাদিস পাবেন সহিহ ইবনে খুজাইমাতে এসেছে 479 নম্বর হাদিস, বুলুগুল মারাম আছে। এই হাদিসে এই গ্রন্থে পাবেন 275 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওয়াইল ইবনে হুজর বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর নবীর সাথে সালাত আদায় করেছি। কার সাথে?
ওয়াইল ইবনে হুজর বলছেন, আমি আল্লাহর নবীর সাথে সালাত আদায় করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত বাম হাতের উপর রেখে বুকের উপর রাখতেন, তার ডান হাত বাম হাতের উপর রেখে বুকের উপর রাখতেন। আলা সদরিহি, আল্লাহর নবী বুকের উপর হাত রাখতেন। এই হাদিস প্রমাণ করে আল্লাহর নবীর সাহাবী বলছেন, আমি নবীর সাথে সালাত আদায় করেছি, তিনি তার ডান হাত বাম হাতের উপর রাখতেন এবং দুই হাতই বুকের উপর রাখতেন। হাদিস প্রমাণিত। কিন্তু এরপরে যদি আপনি বলেন তাহলে হাত কোথায় রাখবো, তাহলে আপনাকে বোঝানো আমার শক্তি নেই। এই একটা হাদিস আপনি পাবেন যে খোজাইমাতে এসে 479 নম্বর হাদিস। আরেকটি হাদিস নেন। এবার আপনি বলবেন যে শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সালাত আদায় করেছেন, আর নবীরা পড়ে নাই? আগেকার নবীর কি সালাত ছিল না? সালাত ছিল না, সালাত ছিল। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াকুলু সামিতু নবিয়াল্লাহ ইয়াকুলু ইন্না মা'শারাল আম্বিয়া উমিরনা ইয়াতাআম বিতাজিলি ফিতরিনা ওয়া তাখিরি সুজুদিনা ওয়া ওয়াদাই ঈমানিনা আলা শিমালিনা ফিস সালাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই হাদিসটি আপনি পাবেন তাবারানি মুজামুল কাবীরে পাবেন 11485 নম্বর হাদিস এবং সহিহুল জামাতে পাবেন 2286 নম্বর হাদিস। আরো গ্রন্থে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে বলছেন, ইবনে আব্বাস বর্ণনা করে বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, নিশ্চয়ই আমরা নবীর দল, আমরা যতগুলো নবী এসেছি জমিনে, নিশ্চয়ই আমরা নবীর দল আদিষ্ঠিত হয়েছি এই জমিনে। ইফতার দ্রুত করতে হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ। কার আদেশ? ইয়াকুল ইন্না মা'শারাল আম্বিয়া উমিরনা, আদিষ্ঠিত হয়েছি আমরা নবীরা, আদিষ্ঠিত হয়েছি বিতাজিলি ফিতরিনা ওয়া তাখিরি সুহুরিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমরা আদিষ্ঠিত হয়েছি, আমাদেরকে বলা হয়েছে ইফতার দ্রুত করতে এবং সাহারি দেরিতে করতে। এরপরে অংশে বলছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াদাই ঈমানিনা আলা শিমালিনা ফিস সালাহ, আর সালাতের মধ্যে আমাদের ডান হাত বাম হাতের উপর রাখার নির্দেশ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আর কিছু দলিল লাগে? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা নবীরে ইতিপূর্বে যতগুলো নবী এসেছিলেন প্রত্যেকটি নবী সালাত আদায় করেছেন এবং বুকের উপর হাত রেখে। পরবর্তীতে যে হাদিসগুলো নিয়ে আসা হয়েছে নাভির নিচে, এগুলো বানানো হয়েছে, এগুলো মানুষ আবিষ্কার করেছে। ইমাম আবু দাউদ বলেছে নাভির নিচে যতগুলো হাদিস এসেছে সবগুলো দুর্বল, জয়ীফ, একটা গ্রহণযোগ্য নয়। এগুলো থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। তাহলে হাদিস নাম্বার আমি সহজ উল্লেখ্য যে হাত হাতের উপরে রাখলে হাত বুকের উপরে আসে। হাত যদি হাতের উপর রাখেন কোথায় আসবে? বুকের উপর আসবে। যদি নাভির নিচে রাখা হয় তাহলে শরীর সামনের দিকে ঝুঁকিয়ে রাখতে হবে। যদি নাভির নিচে এভাবে রাখেন তাহলে এভাবে রাখতে হবে, সামনে ঝুঁকিয়ে রাখতে হবে। আর যদি হাত হাতের উপর রাখেন তাহলে কোথায় যাবে? তাহলে বুকের উপরই যাবে। আপনাকে আমি এশার সালাতে বেশ কয়েকদিন আমি মুসল্লিদেরকে প্র্যাকটিক্যাল সালাত আদায় করা শিখেছি। আমি আসলে দেখি আমরা যারা সহি আকীদা যারা সালাত পড়ি তাদের ভিতরে অনেক সমস্যা, যারা পড়ে না তারা তো আছে। তে বুকের উপরেই হাত রাখতে হবে এবং কবজি, এই কবজির উপরে যদি রাখেন, যদি নাভির নিচে দেন তখন কিন্তু এই নিচে চলে যায়, এই যে নিচে চলে যায়, এভাবে নিচে চলে যাবে। তখন এই এখানে আর উপরে থাকবে না, তখন এই নিচে চলে যাবে। তখন কি আর আপনার কবজির উপর থাকলো, বাহুর উপর থাকলো? এটা যুক্তি দিলাম আমি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আলা সদরিহি, বুকের উপর রাখতে হবে এবং বাহু বা আপনার কবজির উপর রাখলে বুকের উপরই যাবে। এখানে আমি আপনাকে একটা কথা বলি যে আল্লাহ কোরআনে আমাদের নবীকে এত পাওয়ার দিয়েছেন, কোরআনের একটা আয়াতে আপনার জন্য যথেষ্ট। ওয়ামা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ সরাসরি আমাদের নবীকে বলেছেন, আমার নবী যা তোমাদেরকে দিয়েছে তা গ্রহণ করো, আমার নবী যা তোমাদেরকে যা থেকে নিষেধ করেছে তাকে কি করো, বর্জন করো। আল্লাহ বলছেন অত্তাকুল্লাহ, এই বিষয়ে আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছেন যদি ভয় করো না, যদি না ভয় করো তাহলে আমি শাস্তি দিতে কিন্তু কঠিন, আমি ছেড়ে দেব না তোমাদেরকে। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন এটা কার দেওয়া? আল্লাহর দেওয়া। তাহলে আপনি আমি কার দেওয়া করব? আল্লাহর দেওয়া। আল্লাহর পক্ষ থেকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে এটা এসেছে সেটা আপনি আমাকে করতে হবে। এই পৃথিবীর জমিনে অনুসরণীয় ব্যক্তি একজন, তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এ হাদিস আমি কয়েকটি হাদিস আমি নাম্বার দিলাম যে আপনি পড়ে নেবেন, আরো হাদিস এসেছে।
আপনার এখানে আর কিছু বিষয় আছে যে নাবির নিচের যতগুলো হাদিস জয়ীফ হাদিস, সেগুলো শুধু নাম্বার পেশ করছে। আপনি দেখবেন যে আপনার আবু দাউদে হাদিস পাবেন 645 নম্বর হাদিস, হাদিস জয়ীফ। সিলসিলাতে পাবেন আপনি 1128 নম্বর, যে 24 এবং 1128 নম্বর হাদিস আমরা দেখবেন। আরেকটি হাদিস এসেছে 6494 নম্বর হাদিস দেখবেন এবং 1128 নম্বর পৃষ্ঠেও পাবেন। তাহলে এই হাদিসগুলো যে নাম্বারগুলো আমি বললাম এগুলো সবগুলো জয়ীফ হাদিস। আরও পাবেন আপনি 11 নম্বর একটা হাদিস এসেছে আপনার আবু দাউদে, এটাও হাদিস জয়ীফ। যতগুলো হাদিস 646 নম্বর একটা হাদিস এসেছে, হাদিসগুলো জয়ীফ। 658 নম্বর হাদিস এসেছে, হাদিসটি জয়ীফ। 758 নম্বর হাদিস এসেছে, হাদিসটি জয়ীফ। যতগুলো হাদিস আমি বললাম সবগুলো হাদিস, শুধু তিরমিজিতে হাদিস এসেছে 3000 জাল জয়ীফ, যেগুলো মানুষের মন গড়া আমল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসগুলো বলেন নাই সেগুলো সমাজের মানুষ আমল করে। হুজুর তো অন্ধ হয়ে আছে, হুজুর দাওরা হাদিস পড়ে আসেন তো হুজুর তাবলিগ করে তার ইমানকে শেষ করে দিচ্ছে, এবং দাওরা হাদিস পড়ে এসে তো হুজুর ওই মাযহাবের মধ্যে ডুবে আছে। কথা হাঁচা না মিছে? ওই কোরআন হাদিস থেকে কিছু বলে না, বলবে না, কারণ ওর গরামই আছে ভিতরে। তো এখানে একটি জিনিস আমি বলি যে আপনি বলছেন তাহলে পুরুষের বিষয়ে বলেন, নারীর বিষয়ে আশ্চর্য একটা ধর্ম যে পুরুষের জন্য সালাতে হাত বাঁধার বিধান একরকম করেছে আর নারীর জন্য আরেক রকম করেছে। বিষয় এরকম নয়, শুধু দুটি বিষয় ছাড়া নারীদের সালাত এবং পুরুষদের সালাত একই। নারীদের ক্ষেত্রে কি পার্থক্য করা হয়েছে? যে সালাতে দুইটি বিষয় পার্থক্য করা হয়েছে নারী পুরুষের ক্ষেত্রে, যে নারী ও পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই দুটি বিষয় ছাড়া। কয়টি বিষয়? দুইটি। তবে মহিলারা মহিলাদের ইমামতি করলে কাতারের মাঝেই দাঁড়াবে। কে কাতারের মাঝে দাঁড়াবে? মহিলারা মহিলারাই যদি মহিলাদের ভিতরে কি করে ইমামতি করে, তাহলে সামনে পৃথকভাবে ইমামতি করতে পারবে না। যে মহিলা ইমাম হবে সে কি করবে? সে কাতারেই দাঁড়াবে। এ একটা পার্থক্য। আর আরেকটি পার্থক্য হচ্ছে যে মহিলাদের ভিতরে যদি কারো কোরআন তেলাওয়াত বা আপনার কোনো রাকাত বা কম বেশি ভুল হয়ে যায়, তাহলে আপনার হাদিস নাম্বার সময় বলে দিচ্ছি, সহিহ বুখারীর 1203 নম্বর হাদিস নাম্বারটা আগে বলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহলে সে কি করবে? আমাদের মতন শব্দ করে বলবে না সুবহানাল্লাহ, এটা পুরুষ বলবে। কে বলবে? আমাদের রাকাত কম বেশি হলে তাহলে কি বলে দেবে পিছন থেকে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার নয়, শুধু কি সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস 1203 নম্বর হাদিস। আর মহিলাদের ভিতরে যদি ভুল হয়ে যায় তাহলে ডান হাত বাম হাতের পিঠের উপরে শব্দ করবে, শব্দ করে আওয়াজ করে জানিয়ে দেবে যে কি হয়েছে, ভুল হয়েছে, মুখের মাধ্যমে লকমা দিয়ে নয়। আর আমাদের ভিতরে যদি কোরআন তেলাওয়াতে ভুল যায় পুরুষদের ভিতরে, তাহলে পিছন থেকে কোরআন তেলাওয়াত যেখানে ভুল হবে সেখান থেকে পিছন থেকে লকমা দেবে, বলে দিবে। রাকাত কম বেশি হলে তাহলে কি বলবে? সুবহানাল্লাহ বলবে। হাদিস সহিহ বুখারী 1203 নম্বর হাদিস, সহিহ মুসলিমে পাবেন 422 নম্বর হাদিস, সহিহ মিশকাতে পাবেন 988 নম্বর হাদিস। হাদিসগুলো আমি বলে দিলাম। ফিকহ সুন্নায় পাবেন 144 পৃষ্ঠায় 1 নম্বর খণ্ডে আপনি দেখবেন। এবং সুনানুল বাইহাকিতে আর সুনানুল কুবরা এসেছে 1781 নম্বর হাদিস। আর তা আপনার মারফিস সিফাত সুনান ওয়াল আসার যে সেখানে পাবেন 638 নম্বর হাদিস। এগুলো সবগুলো হাদিসের নাম্বার আমি বলে দিলাম, আপনি শুধু বের করে নেবেন। তাহলে নারী পুরুষের কোনো পার্থক্য নেই, কিন্তু আপনি হুজুর পার্থক্য করেছেন। পুরুষ বাঁধবে আপনার হাত বাঁধবে নাভির নিচে, আর মহিলার বাঁধবে বুকের উপরে। হুজুরের ধর্ম কোথায় পেয়েছেন আপনি? আপনার মরার আগ পর্যন্ত সময় থাকলে আপনি একটা দলিল পেশ করবেন, পারবেন না। তো হুজুর বানিয়ে দিচ্ছে, হুজুর আগে থেকে বানায়। হুজুরের পুরো জীবনটাই হচ্ছে ব্যক্তিগত নিজের নিজস্ব ধর্ম মানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে না, এটাই বাস্তব। আরও যে কত ভুল আছে যার বিকল্প নেই, যে আরো অনেক ভুল আছে। নারী পুরুষের সালাতের পার্থক্যের ভিতরে অনেক কিছু ঢোকানো হয়েছে, অনেক কিছু ঢোকানো হয়েছে, তারা অনেক কিছু ঢুকিয়েছে, কিন্তু আজকে বলার আমার সুযোগ হবে না। তা আপনাকে শুধু আমি বলছি এতটুকুই পার্থক্য হচ্ছে নারী বুকের উপর, ওদের নারীর বিষয় ঠিক আছে যে মহিলারা বুকের উপর হাত বাঁধে। আপনি দেখবেন যারা মাযহাবি ভাই, হানাফি ভাই, মনে কিছু নেন, একটু নাম বললাম, আপনাকে আমি অন্তর থেকে ভালোবেসে আপনি কোরআন সুন্নাহর অনুসরণ করেন, আল্লাহ আপনাকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। কারণ এই মন গড়া বিধান ছেড়ে দেন। আপনি দেখবেন আপনার স্ত্রী বুকের উপরই হাত বাঁধে, কিন্তু আপনি বাঁধেন কোথায়? নাভির নিচে। আপনি শতবার তদন্ত করে দেখবেন আপনার স্ত্রী যে হাত বাঁধে ওটি ঠিক আছে, আপনি যে হাত বাঁধেন ওটা ভুল। আপনি আবারও তদন্ত করবেন, শুধু আমার কথার উপর ভিত্তি করে আপনি আমল শুরু করবেন, বিষয় এরকম নয়। আপনি পুরো জীবনটা আল্লাহর রিসার্চের জীবন দিয়েছে, তদন্ত করেই ইবাদত করতে হবে। অতএব এই জমিনে ভালো মন্দ সবই আছে, আপনাকে তদন্ত করে বের করতে হবে। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।